আসছি। এই কি ভালো রে, দেখেন কি সুন্দর জায়গা এটা। এই যে আশেপাশে পাহাড়গুলো আছে, এগুলা সব হচ্ছে পাথরের পাহাড়। সুন্দর একটা ভিউ। রাস্তাটাও দেখেন কত সুন্দর, দুই পাশে পাথরের পাহাড়। তো রাস্তা পারাপারের জন্য একটু সাবধানে পারাপার হইতে হবে। ও দেখেন সে একটা ভিউ। এই যে লাল বালু, তারপর এদিকে একটু সামনে আছে হচ্ছে বিচ, সি বিচ। দেখেন ওই যে সামনে পুরাটা বিচ, সমুদ্র। তো আমরা বিকেলবেলা হচ্ছে ওইখানে যাই গোসল করব। দেখেন পুরা ওইদিকে পুরাটাই সাগর, জাস্ট পাহাড়গুলা দেখার মতো আর কি। আমাদেরকে আরো 10 মিনিটের মতো হাঁটতে হবে। हाँ, क्या कुछ बोलेगा? भूख लगा है ज़्यादा। अच्छा हो गया, चल के आया इधर। তো এখন যাই হচ্ছে পেট ভরে খাবো, আরও 5 মিনিটের মতো হাঁটতে হবে। তো আমরা গেছিলাম ওইদিকে জুমা নামাজ পড়ার জন্য, কারণ এদিকের ভিউটা অনেক সুন্দর, তার জন্য হাঁটিয়ে হাঁটিয়ে গেছি। ওইখানে যাইতে আমাদের 20 মিনিটের মতো লাগছে, অনেক দূর, ওই যে পাহাড়ের মাঝখানে, ঠিক আছে।
তো গাইস, সবাইকে বলবো যারা এদিকে আসবেন দুবাইয়ের এই সাইডে, তো এদিকে অবশ্যই ঘুরতে আসবেন। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন বাংলো, এটা কত সুন্দর একটা বাংলো। ফিউচার স্টফ। দেখেন এই বাংলোটার সামনে কত সুন্দর ফুলের বাগান করছে, দেখার মতো একটা দৃশ্য। এই যে বাংলাদেশের তেঁতুই গাছ চোখে পড়লো দুবাইয়ে এই প্রথম। এগুলো সব তেঁতুই গাছ, ঠিক আছে। এই যে তেঁতুই গাছের বাগান এটা। আর এগুলো হচ্ছে রেসিডেন্ট টাইপের মানুষ এদিকে ঘুরতে আসলে এখানে আসি থাকে 3 দিন, 2 দিন, 5 দিন, যতদিন থাকে এগুলা ভাড়া নিয়ে থাকে। অনলাইনেও বুকিং করে রাখে এগুলা। দেখেন ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে তো এদিক দিয়ে আমি যাচ্ছি নামাজ পড়ে, তার জন্য ভাবলাম একটা ভিডিও শুট করি, কারণ যেহেতু জায়গাটা অনেক সুন্দর দেখতে। জায়গাগুলো এত সুন্দর করে বাগান করে রাখছে, অনেকটা দেখতে পার্কের মতোই লাগে, ঠিক আছে। এই যে।